আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল কারিম। আমি আসলে অনেক দিন লাইভে আসি না, দীর্ঘদিন পরে লাইভে এসেছি। আমার কাছে মনে হলো যে এই জিনিসটা আপনাদের কাছে শেয়ার করা দরকার। কয়েকদিন যাবৎ আমার ভিতরে একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করা দরকার। ইদানিং দেখা যাচ্ছে যে ইদানিং দেখা যাচ্ছে যে বাংলাদেশে যে সমস্ত হিন্দু ভাই ও বোনেরা আছেন, তারা বিভিন্ন মিডিয়াতে কেউ কেউ বলছে যে আমরা সংখ্যালঘু, আমাদের উপর নির্যাতন করা হচ্ছে, আমাদের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে। আসলে আমি সেই হিন্দু ভাই বোনদের উপলক্ষে একটা কথা বলতে চাই যে আপনারা একটা সময় ছিল যে সময়টা আপনারা রাজত্ব করেছেন এই বাংলাদেশকে, বুক ফুলে হেঁটেছেন, মুখে যেটা এসছে সেটা বলেছেন। কিন্তু আমার একটা সময় আমাদের ছিল যে আমরা চাইলে একটা কথা, হক কথা মুখ থেকে বলতে পারি নাই, কখন ধরে নিয়ে যায়, দেশদ্রোহী মামলায় জেলে ঢুকায় দেয়। এমন একটা সময় আমাদের আলেমদের উপর চলেছে, কিন্তু হয়েছে। তো যাই হোক, তখনও কিন্তু আপনাদের ভয়ে অনেক মুসলমান কিন্তু কথা বলে নাই। তখন তো প্রশ্নই আসে না যে মুসলমানরা আপনাদের উপর নির্যাতন করবে তখনকার সময়। আর এমন একটা মুহূর্তে আপনারা যে গুজবটা ছড়াচ্ছেন যে আপনাদেরকে মারধর করা হচ্ছে, মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা কিভাবে আপনারা বলতে পারেন? সারা বাংলাদেশের মিডিয়া দেখাচ্ছে যে বাংলাদেশের হুজুররা, হেফাজত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম, ছাত্র শিবির এবং চরমোনাই বিশ্বের ইসলামিক আন্দোলন, যত কর্মীরা আছে, ছাত্ররা আছে, তারা এই কয়েকদিন যাবৎ রাত উজাগর করে রাত ভরে তারা মন্দির পাহারা দিচ্ছে, হিন্দুদেরকে পাহারা দিচ্ছে না। কেন দিচ্ছে? কারণ যারা শিক্ষিত সমাজ তারা অল্পতে বুঝবেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা যাদের রক্তের বিনিময়ে যারা শহীদ হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে আমরা এই নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি দ্বিতীয়বারের মতো। কিন্তু স্বাধীন হওয়ার পরে কিছু মানুষ এটাকে মেনে নিতে পারছে না বিধায় বাংলাদেশের মধ্যে আর একটা নতুন করে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে। হিন্দুদের উপর আক্রমণ করবে, তাদের মন্দির ভাঙবে। এই হিন্দুদের মধ্যে আরো মুসলমান কিছু ঢুকে তারাও হিন্দুদের সাথে স্লোগান দিবে যে আমরা সংখ্যালঘু, আমাদের উপর অত্যাচার করা হচ্ছে, আমাদের মন্দির ভাঙ্গা হচ্ছে। এই স্লোগান হিন্দুরা দেবে, সেটা কিন্তু যারা শিক্ষিত সমাজ তার আগের থেকেই জানে। এই কারণে কিন্তু বাংলাদেশের সমস্ত মানুষরা তাদের মন্দিরকে পাহারা দিচ্ছে, যাতে মন্দির না পুড়ে দেওয়া হয়, হিন্দুদের উপর অত্যাচার না চলে। কিন্তু আপনাদের চরিত্রটা কেমন?
আপনারা বাংলাদেশ ভারত বর্ডারে গিয়ে বলতেছেন আমাদেরকে বাঁচান, ভারতে ঢোকার সুযোগ করে দেন, মুসলমানরা আমাদেরকে মারতেছে। ছি, আপনাদের লজ্জা হওয়া উচিত। ইভেন আমি যে এলাকায় থাকি কয়েকটা মন্দির আছে, সেখানেও যদি হিন্দুরা যদি বলে যে আমাদেরকে এখানে কোনো অত্যাচার করা হচ্ছে না, আমাদের মন্দির ভাঙচুর করা হচ্ছে না, বরঞ্চ মুসলমানরা ছাত্ররা আমাদেরকে পাহারা দিচ্ছে, আমাদের মন্দিরকে পাহারা দিচ্ছে, আপনারা মিডিয়াতে কথাগুলি বলেন, বলেন না কেন? আপনারা তা না করে আপনারা স্লোগান দিচ্ছেন, মিছিল দিচ্ছেন যে আমাদের মন্দির ভাঙ্গা হচ্ছে। কিন্তু আমার চোখে তো এই পর্যন্ত পড়ে নাই যে কোনো ছাত্র বাংলাদেশের মুসলমান মন্দির ভাঙতে পারে, এরকম নজির আমার চোখে পড়ে না এখনো পর্যন্ত। যদিও কোথাও কোথাও বাংলাদেশের দু একটা ভেঙে থাকে, সেটা অরাজকতা সৃষ্টি করার জন্য এটা একটা ষড়যন্ত্র আমি মনে করি। তো হিন্দু ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা এরকম মিথ্যা কথা বলবেন না, না জেনে শুনে গুজব ছড়াবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক।